দেখেন এমন একটা গ্রামে নিয়ে আসছি, এই গ্রামটা খুবই সবুজ, যেদিকে তাকানো যায় সেদিকে সবুজ আর সবুজ। দেখেন এখানে এই যে আম ধরছে, ওই যে গাছের মধ্যে দেখেন ছোট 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 আম। তারপরে এখানেও দেখেন ছোট ছোট আম ধরছে। এই যে আমার ছেলেকে নিয়ে আসছি দর্শক বন্ধু, দেখেন ওয়াও, অসাধারণ একটা গ্রাম। তো এই যে আমার ছেলেকে নিয়ে আসছি দর্শক বন্ধু, গাড়িটা দাও। এই যে আমার ছেলে, হ্যাঁ নিয়ে আসছি। দেখেন রাস্তাটা খুবই সুন্দর, দুই দুই পাশে শুধু সবুজ আর সবুজ। এই দেখেন কাঁঠালগুলি কত সুন্দর। ওয়াও, আপনাদেরকে ঘুরে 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 পুরো এলাকাটা দেখাচ্ছি। সেই রকম সেই রকম একটা জায়গা দেখেন, সেই রকম সেই রকম। ওয়াও, চতুর্দিকে শুধু তাকাইলে সবুজ আর সবুজ ধান ক্ষেত। দেখছেন সবুজের মাঝে কি সুন্দর একটা রোড। দেখছেন এই রোড দিয়ে সোজা চলে যাওয়া যায়। হুম, এখান থেকে সোজা চলে যাওয়া যাচ্ছে। ওয়াও, অসাধারণ। হুম, অসাধারণ অসাধারণ। দেখেন দর্শক বন্ধু, হ্যাঁ এখান থেকে দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, অসাধারণ গ্রাম। হুম, এ jarif বাবা শুয়ে আছে। হ্যাঁ, গাড়ির কাছে থাকো বাবা। হ্যাঁ jarif, এখানে থাকো। দেখেন গাছে গাছে লতা পাতা, সেই সুন্দর একটা জায়গা। হ্যাঁ, আম ধরে আছে আছে, সাধারণ। ইয়াও, ওই যে দূরে একটা মসজিদ, ওই যে একটা ব্রিজ, অসাধারণ জায়গাটা, দেখছেন দেখছেন? ওয়াও, অসাধারণ অসাধারণ দর্শক, আসলে চোখ ফেরানো দায়। দেখেন দূরে গ্রামটা কত সুন্দর, দেখছেন? ওয়াও, মানে এই জায়গাটায় আপনারা যদি বিকাল করে আসেন আরো সুন্দর লাগবে। এই রাস্তাটা দিয়ে যদি হাঁটেন তাহলে আরো সুন্দর লাগবে। দর্শক বন্ধু, চলে যাবে বাবা? হ্যাঁ, টায়ার্ড লাগছে? হ্যাঁ, এই যে এখানে তুমি jarif এখানে চিপস কিনেছে, তারপরে দুধের মালাই কিনেছে দর্শক বন্ধু, তারপরে মালাই একটা খেয়েছে। তুমি কি কি খেলে আজকে?
মালাই।
তারপরে আর কি?
আর কিছু?
হ্যাঁ, আজকে কেমন লাগলো ঘুরতে?
ভালো ভালো।
আজকে ব্লগটা কেমন হলো? তো দর্শকদেরকে একটু লাইক লাইক দিয়ে দাও,
হা হা হা।
লাইক দিয়ে দিবে। তো দর্শক বন্ধু, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এই ধরনের ভিডিওগুলি দেখুন। বাংলার সবুজ গ্রাম আসলে সুন্দর। যারা গ্রামকে মিস করেন তারা ভিডিওটি দেখে অন্তত দুধের স্বাদ ভুলে মিটাতে পারেন। যারা আমার চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটন অল প্রেস করে দিন। আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটাকে ফলো করে দিয়ে রাখবেন। তো thank you for watching. আল্লাহ হাফেজ।